দেবদর্শন পর্বে আজ আমার আলোচনা সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি Astro Achariya Debdutta. দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমার আলোচনা সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিংহ রাশির ব্যক্তিরা যখনই জীবনে আপনি বড় কিছু করার চেষ্টা করেন, যখনই আপনি নিজেদেরকে বদলানোর চেষ্টা করেন বা পরিবারের পরিস্থিতি, Finance এর স্থিতি, চাকরি বা ব্যবসা বা দাম্পত্য জীবনে প্রত্যেকবার কোনো না কোনো বাধা আপনার জীবনে আসতেই থাকে এবং সেই বাধা আগে গিয়ে আপনার কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করে। এই রকমটা এই জন্যই হয় যে আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ রবি এবং রবি সব গ্রহদের মাঝখানে বসে আছে, আর যে কটা গ্রহ আছে বাকি 8টা গ্রহ সবাই সূর্যের পরিক্রমা করছে। অনেক সময় এমন স্থিতিও তৈরি হয় যে সূর্যের সাথে রাহু, শনি, কেতুর দ্যুতি বা তার আশপাশের ঘরের স্থিতি অবস্থার কারণে আপনার কর্মক্ষেত্রে সমস্যা তৈরি করে। এই জন্যই সিংহ রাশি বা লগ্নের ব্যক্তিরা জীবনে বড় কিছু করার চেষ্টা করতে গেলে বাধা আসে। তাই আপনাকে জীবনে যদি আগে যেতে হয় তাহলে নিজেকে সব সময় যে কোনো সমস্যার জন্য তৈরি থাকতে হবে। কিন্তু এখন বর্তমানে গোচরে অনেক বড় বদল হচ্ছে। এই বদল সিংহ রাশি বা লগ্নের ব্যক্তিদের জীবনে কিছু ভালো করার জন্য তৈরি হয়েছে। কারণ এই সময় আপনার সাথে মানে আপনার কর্মক্ষেত্রে গ্রহের পরিস্থিতি এমনভাবে তৈরি হবে যে আপনি জীবনে বড় কিছু করতে পারবেন। আজকে আমার এই আলোচনায় আমি আপনাদের জানাবো গ্রহদের মধ্যে ন্যায়ের দেবতা আপনার জন্মকুণ্ডলিতে আপনার সপ্তম ভাব ও ষষ্ঠ ভাবের আধিপত্য করছে, মানে রোগ, শত্রু এবং তার সাথে ব্যবসা, কর্মক্ষেত্র স্থানের কেউ কিন্তু রেজাল্ট দেবে। কারণ শনিদেব 30শে জুন মধ্যরাত 12টা 36 থেকে 15ই নভেম্বর তার নিজের রাশি অর্থাৎ কুম্ভ রাশি সেখানে বর্তমানে বসে রয়েছে এবং যে আপনার সপ্তম ভাব নিজের রাশিতেই কিন্তু সেখানে বক্রী হবে। এবং আজকে আপনারা আরও জানতে পারবেন যে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই যে শনি গ্রহ বক্রী হওয়ার পর আপনাদের জীবনে কি প্রভাব পড়বে, গ্রহদের স্থিতি অনুযায়ী কোনো অশুভ প্রভাব পড়লে এবং তার কি মহা উপায় আপনারা পালন করবেন সেটাও কিন্তু এই ভিডিওর শেষে আমি জানাবো। সেই সাথে এই পর্বের শেষে আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ সেটাও আপনারা এই ভিডিওর শেষে জানতে পারবেন। তবে সবার আগে দু তিনটে বিষয় আমি আপনাদের বলে দিতে চাই। আমার এই আলোচনা সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সেই সাথে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে প্রত্যেক ব্যক্তির জীবনে যে ফলাফল হয় তার জীবনে, সেটা তার কর্ম, তার মাতা পিতার কর্মের পদ্ধতি, নিজেদের আপনাদের যে জন্মকুণ্ডলিতে সেখানে যে গ্রহদের অবস্থান, গ্রহদের গোচর এবং মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশার উপর সবথেকে বেশি প্রভাব পড়ে। তাই সবার আগে আপনাদের বলবো যে শনি বক্রী এই যে বলছি এর মানে কি? প্রত্যেক গ্রহ তাদের নিজেদের গতি অনুসারে সূর্যের পরিক্রমা করে। কখনো কোনো গ্রহের গতি সূর্য থেকে এমন একটা দূরত্বে চলে যায় যার ফলে মনে হয় যে গ্রহটা স্লো হয়ে গেছে, সেটাকে অপটিক্যাল ইলিউশন বলে। এবং প্রত্যেকেই কিন্তু তার নিজের গতিতে নিজের ইয়েতে পরিক্রমা করে এবং সেই সময় পৃথিবী থেকে দেখে মনে হয় যে গ্রহটা অনেকটা পেছনে রয়েছে এবং অনেকটা স্লো মুভ করছে, কিন্তু বাস্তবিকভাবে তার গতি কখনো স্লো হয় না। ঠিক যেমন আপনি যখন কোনো ট্রেনে করে যান, পরপর দুটো ট্রেন পাশাপাশি যদি একই দিকে যায়, কিছুক্ষণ বাদে একটা ট্রেনের গতি যদি বেশি হয় আর একটা ট্রেনকে মনে হয় সে পেছনের দিকে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রত্যেকটাই আমাদের অপটিক্যাল ইলিউশন, কোনোটাই পেছনের দিকে যায় না, একই গতিতে সে সামনের দিকেই এগোয়। তো সুতরাং সেই রকমভাবেই 30শে জুন থেকে মনে হবে যে শনি গতি স্লো হয়ে গেছে, মানে সেই সময় থেকে শনি বক্রী হয়ে গেছে। যখনই কোনো গ্রহ বক্রী হয় সে তার আগের ভাবেরও ফল দেয়, তেমনি এখানে শনিও কিন্তু তার আগের ভাবের ফল দেবে। এবং জ্যোতিষশাস্ত্রতে স্পষ্ট বলা আছে, যখন শনি বক্রী হয় তখন আপনার পূর্বজন্মের কোনো কর্ম এবং এই জন্মের যে কর্ম করে এগিয়ে যাচ্ছেন সেটার ফলকেও সংশোধন করে। এই জন্য শনির প্রভাব আপনাদের জীবনে কিছুটা লাভকারী হতে চলেছে, আবার কিছুটা আপনাকে নিজেকে সাবধানে থাকতে হবে। তবে সবার আগে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আগামী 22শে জুন অম্বুবাচী শুরু হচ্ছে। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে এই ধরিত্রী ঋতুময়ী হয়ে ওঠেন। এই সময়কালকেই অম্বুবাচী হিসাবে পালন করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য মিথুন রাশিতে গমন করার সময়কালে যে পরবর্তী সময়কাল, সেখানে অম্বুবাচী পালন করা হয়। আমরা জানি যে কোনো নারী যখন রজস্বলা হন তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনি বর্ষার আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন, তারপরেই পৃথিবী কিন্তু ফলে ফুলে ভরে যায়। আর আপনারা জানেন যে অম্বুবাচীতে মা জাগ্রত থাকেন। এই সময় আপনার জীবনের যে কোনো দুঃখ, কষ্ট, অশান্তি, যেমন ঋণ সংক্রান্ত সমস্যা, মামলা মোকদ্দমা, পড়াশোনা, সন্তান অবাধ্য হয়ে যাওয়া, প্রেম, বিবাহিত জীবন, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বশীকরণ, এই সমস্ত কিছুর বিষয়ে যারা প্রতিকার করাতে চাইছেন এবং আপনাদের জীবনের সমস্ত সমস্যা থেকে বেরিয়ে এসে আপনাদের জীবন যারা ফুলে ফলে ভরাতে চাইছেন, আপনাদের বলবো, আপনাদের এই অম্বুবাচীর যোগকে যদি কাজে লাগাতে চান তাহলে কিন্তু ইমিডিয়েট নিচের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে আপনাদের জন্মছক কিংবা হাত দেখিয়ে আপনাদের সমস্যার সমাধানের রাস্তা তৈরি করুন। কারণ অম্বুবাচী যোগে প্রতি বছরের মতো এই বছরে আমি বিশেষ পুজো এবং হোমযজ্ঞের আয়োজন করব। তাই ইমিডিয়েট হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনার জন্মছক কিংবা হাত দেখানোর জন্য বুক করাতে পারেন, যাতে আমি আপনার সমস্যার প্রতিকার অম্বুবাচী যোগের মধ্যে করতে পারি। অথবা যারা শুধুমাত্র অম্বুবাচী যোগে যজ্ঞ ও শান্তি সংস্থান করাতে চাইছেন তারাও কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন, কারণ এরপরে কাজ নেওয়া কিন্তু ভীষণ সমস্যার হয়ে যাবে। ঠিক যেমন ফলহারিণী অমাবস্যাতে হয়েছে, প্রচুর মানুষের কাজ আমি নিয়ে উঠতে পারিনি, অথচ ফলহারিণী অমাবস্যায় অত্যন্ত ভালো কাজ হয়েছে। যারা কাজ করেছেন তারা প্রত্যেকেই 100% নয়, 1000% ফল তারা পাবেন। হিন্দু পঞ্জিকা মতে প্রতি আষাঢ় মাসের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত চলে অম্বুবাচী। এই বছর 22শে জুন বৃহস্পতিবার ভোর 2:32 থেকে শুরু হবে, চলবে 26শে জুন সোমবার, অর্থাৎ বাংলা 10ই আষাঢ় দুপুর 2:56 পর্যন্ত। পুরাণে বলা হয় ভূদেবী রজস্বলা হন, আর ভূদেবী হলেন জগন্নাথ দেবের স্ত্রী। পুরীর মন্দিরে এই জন্য রূপোর ভূদেবীর মূর্তি দেখা যায়। প্রতি বছর এই সময় কামাখ্যা দেবীও রীতিমতি হন। এবারে বলবো আপনারা বাড়িতে বসে কি কাজ করবেন। অম্বুবাচী শুরুর আগে শুদ্ধ বস্ত্রে আসন পেতে তার উপর বসে একটা মাটি কিংবা পেতলের ঘট নিয়ে তার মধ্যে গঙ্গার জল দিয়ে ঘটের মুখে লাল রঙের শালু কাপড় দিয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। সেটাকে আপনার ঠাকুর আসনে রেখে দেবেন। তারপর 3টে ধূপকাঠি জ্বালিয়ে ওম স্ত্রীং নমো নমঃ ওম বাগ্ভবকুট এই মন্ত্রটা 108 বার পাঠ করে ঠাকুরের মুখ ঢেকে এই অবস্থায় রেখে দেবেন। এরপর অম্বুবাচী যেদিন শেষ হবে, অর্থাৎ 26শে জুন সোমবার দুপুর 3টের পর একইভাবে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্রটা 108 বার পাঠ করে ঠাকুরের মুখ খুলবেন এবং ঘর থেকে গঙ্গার জলের কিছুটা অংশ একটা শিশির মধ্যে নিয়ে রেখে দেবেন, বাকি গঙ্গার জলটা অন্য গঙ্গার জলের সাথে মিশিয়ে প্রতিদিন সন্ধেবেলা আপনার বাড়িতে ছেটাবেন। আর লাল শালুকে খুব যত্ন করে ঠাকুরের পায়ের সামনে রেখে দেবেন। এতে মা কামাখ্যার আশীর্বাদ পুরো বছর ধরে আপনার সাথে থাকবে। আর যারা কাজ করাতে চাইছেন তারা অবশ্যই নিচের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেই হেল্পলাইন নাম্বারে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। সিংহ রাশি বা লগ্নের ব্যক্তিদের শনি গ্রহ যখন বক্রী হবে তখন আপনার জীবনে প্রথমেই বলবো কি পজিটিভ প্রভাব দেবে। পজিটিভভাবে মানুষকে আগে যাওয়ার জন্য আপনাদের জীবনে যে ভুল ভ্রান্তি সেগুলোকে সামনে তুলে নিয়ে আসবে। নেগেটিভ তত্ত্ব হলো যে আপনি কোনো ক্ষেত্রেই আছেন, যে কোনো অবস্থায় আছেন, আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। এই জন্য গ্রহের বক্রী হওয়া বাস্তবিকভাবে কিছুটা কম প্রভাব করে, কিন্তু এর সবথেকে বড় যেটা সেটা হচ্ছে শুভ প্রভাব আপনাদের জীবনে আসবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী যখন হচ্ছে তার মানে আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে সপ্তম স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে সে রয়েছে। সপ্তমভাবে শনি তার নিজের রাশিতে রয়েছে, তার নিজের রাশি হওয়ার কারণে মূল ত্রিকোণ অবস্থায় রয়েছে। সপ্তম ভাব শনি গোচরের হিসেব ও কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী উচ্চ স্থান হয় এবং শশ নামক রাজযোগ তৈরি করেছে। জ্যোতিষশাস্ত্রে পঞ্চম মহাপুরুষের যোগ, যার মধ্যে শশ নামক রাজযোগ উৎপন্ন হয়। শনি কখনো নিজের রাশি বা লগ্নের ওপর অশুভ ফল দেয় না, কারণ এটা তার নিজের রাশি। আর সপ্তমভাবে শনি বিরাজ হওয়া মানে হচ্ছে সিংহ লগ্ন বা জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নিজের কাজকর্ম, ব্যবসা, কর্মক্ষেত্রে আপনি যা কিছু করছেন তার জন্য এই যে প্রচুর পরিশ্রম করে এতদিন পর্যন্ত এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু এই পরিশ্রম করার সাথে সাথে আপনি কিন্তু আপনার দাম্পত্য সম্পর্ককে পেছনে ফেলে দিচ্ছিল। এই কদিন আপনার মধ্যে এমন হচ্ছে যে উন্নতি সব কিছু হচ্ছে, কিন্তু শনি বক্রী হওয়ার পর যাদের বৈবাহিক জীবনে অনেক বছর ধরে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিল বা আলাদা হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছিল বা আপনার লাইফ পার্টনারের সাথে দূরত্ব তৈরি হয়েছিল, শনি এবার কিন্তু আপনাকে আপনার কর্তব্য করাবে। আপনার বৈবাহিক জীবন আছে, কিন্তু সেটা আপনি এগিয়ে গেছেন, সেটা আপনাকে মনে করাবে, আপনাদের সম্পর্ককে ভালো করবে। কিন্তু ক্রোধ ও অহংকারের কারণে লাইফ যে সেটেলমেন্টের দিকে যাচ্ছে না, শনি আপনাকে সেই লাইফ সেটেলমেন্টের দিকে এগিয়ে যাবে, নিয়ে যাবে। শনিদেব আপনার বৈবাহিক জীবনকে আবার নতুন করে জোড়া লাগাবে। এমন অনেক ব্যক্তি রয়েছেন সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকারা, যারা মনে করছেন যে তারা বিয়ে করবেন না, লিভিং রিলেশনে আছেন, এমন ভাবছেন যে বিয়ে করবেন কি না, সামাজিক কোনো বন্ধনে আবদ্ধ হবেন কি না।
আপনাদের মধ্যে যে পার্সোনাল লাইফ নিয়ে যে দুর্বলতা রয়েছে, আপনাদের মধ্যে সামাজিকভাবে বিয়ে নামক সম্বন্ধতে জুড়বেন কিনা এই নিয়ে যে কনফিউশন রয়েছে, কিংবা যারা চাইছেন বিয়ে করতে কিন্তু কোনোভাবে বিয়ে হচ্ছে না, শনি যখন বক্রী হবে এবং সিংহ রাশি বা লগ্ন সাপেক্ষে শনি যখন সপ্তমভাবে বক্রী হয়ে যাবে, তখন আপনার সাথে আপনার জীবনে বিয়ে এবং সামাজিক বন্ধনে যে জোড়া, তার উপলব্ধি তৈরি করবে এবং সেই রাস্তাকে খুব সহজ করবে। এবং কারোর কারোর ক্ষেত্রে লাইফ পার্টনারের সাথে সম্পর্ক খারাপ এবং এমন পরিস্থিতি তৈরি রয়েছে যে একে অপরের মধ্যে দিয়ে দূরে চলে গেছেন, আপনারা নিজেদের মধ্যে ত্রুটিগুলোকে বার করবেন এবং এই ত্রুটিগুলোকে খুব কম সময়ের মধ্যে আপনারা নিজেরা সলভ করবেন এবং একে অপরের ওপর বিশ্বাস করতে শুরু করবেন। এবং শুধু তাই নয়, যে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে আপনারা একে অপরের কাছে কখনো মাথা নত করছেন না, ইগো একটা আসছে এবং এমন রয়েছে যে নিজের বাবা মাকে অবধি আপনারা অনেক ক্ষেত্রে সম্পর্কের জন্য ছেড়ে দিয়েছেন। এমন পরিস্থিতিতে আপনাদের জীবনে যেমন আপনার লাইফ পার্টনারের সাথে সম্পর্ক তৈরি হবে, তেমনি আপনার বাবা মার সাথেও সম্পর্ককে ভালো করবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনারা এই কয়দিনে ব্যবসা আরও বড় করতে চাইছেন, কিন্তু কোনো ভালো পার্টনারশিপের জন্য কাউকে পাচ্ছেন না। কিন্তু আপনার ব্যবসায় যে পার্টনার ছিল ইনভেস্টমেন্ট করতে চাইছিল, কিন্তু আপনার মনে হয় যে আপনি নিজেই সব কিছু করে ফেলবেন, কিন্তু এখন পার্টনারশিপ ব্যবসায়ের জন্য আপনার লাভ আসবে, ভালো ইনভেস্টার পাবেন, ভালো সাপোর্ট পাবেন। তার সাথে আপনার ফ্যামিলি থেকেও কিন্তু আপনাদের টাকা পয়সার ব্যাপারেও একটা ভালো সাপোর্ট আপনারা পাবেন। সিংহ রাশি বা লগ্নের ব্যক্তিদের মধ্যে এমন যোগ্যতাও রয়েছে যে আপনারা যখন আপনাদের জীবনের দিকে এগিয়ে যান, সেখানে আপনাদের মতো কোনো সাথী যদি পান, তাকে নিয়ে আপনি পুরো দুনিয়া পার করতে পারেন, এতটাই যোগ্যতা আপনাদের রয়েছে। কিন্তু কি হয়, সিংহ রাশির বা লগ্নের সিম্বল হচ্ছে সিংহ। সিংহ কি করে? একাই জঙ্গলে থাকে। তাই আপনার সাথে একটা প্রবলেম হবেই। সবাই একসাথে থাকে, তখন আগে চলে যান, তখন আপনার মনে হয় যে আপনি একাই জীবন চালিয়ে নিতে পারবেন, এই রকম একটা সমস্যা আপনাদের মধ্যে আসে এবং কখনো কখনো এই কারণে আপনি সমাজ থেকে দূরে চলে যান। এখন আপনার মাথার মধ্যে শনি এইসব বিষয়ে খেয়াল রাখতে শুরু করবে। এছাড়া আপনার সামাজিক সম্পর্ককে খুব ভালো করবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সোশ্যাল ওয়ার্কিংয়ের সাথে যুক্ত রয়েছেন কিংবা সোশ্যাল মিডিয়া সম্পর্কিত কোনো কাজ করেন, পলিটিক্সের সাথে জড়িয়ে থাকলে এই ধরনের ক্ষেত্রে কিংবা কেউ যদি মেডিকেল সম্পর্কিত কোনো প্রফেশনের সাথে রয়েছেন, কোল সম্পর্কিত বিজনেস বা কর্ম, বিল্ডিং মেটেরিয়াল এবং কোনো সম্পত্তি বিক্রি করার ক্ষেত্রে কেউ সিঙ্গার রয়েছেন, এই রকম সামাজিক যে কাজকর্ম বা সামাজিক প্রফেশনের সাথে জড়িয়ে রয়েছেন, এই সময়ে শনি কিন্তু আপনাদের জীবনে কিন্তু অত্যন্ত উন্নতি নিয়ে আসবে। আপনি যতটা সমাজে একজন বন্ধুর সাথে জড়িত থাকবেন, ততটাই কিন্তু আপনি এখন বেনিফিটেড হবেন। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সামাজিক তৎপরতাও খুব ভালো হবে। সমাজে এমন কিছু লোক এতদিন পর্যন্ত ছিল যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল, আপনার ক্যারেক্টারের নামে খারাপ করার চেষ্টা করছিল, আপনাকে ভয় দেখাচ্ছিল। আপনি এখন শনি বক্রী হওয়ার পর সেই সব সিচুয়েশান, সেই সব মানুষের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং বলবেন যা কিছু করার করে নিন, মামলা মোকদ্দমা ভয় দেখানোর যা কিছু করে নিন। কারণ শনি যখন বক্রী অবস্থায় আসে না, তখন একটা ঘর আগে ফল দেয়, অর্থাৎ ষষ্ঠ ভাবেরও ফল দেবে। ফলে যারা ঋণে ডুবে রয়েছেন, সম্পত্তি তৈরি হচ্ছে না, মামলা মোকদ্দমাতে ফেঁসে রয়েছেন, প্রমোশন হচ্ছে না, পিতার ভালোবাসা পাচ্ছেন না, শনি এখন আপনাদেরকে সেই জায়গাতে ভালো ফল দেবে, সেই সম্পর্ককে ঠিক করবে, আপনার মধ্যে কনফিডেন্স নিয়ে আসবে, যে কোনো পরিস্থিতিতে আপনি রুখে দাঁড়াবেন। শনি যখন সপ্তম এবং ষষ্ঠ ভাবের ফল দেয়, তখন চাকরিতে পরিবর্তন করায় এবং আপনার ব্যবসায় স্থায়ী অবস্থা, চাকরিকে স্থায়িত্ব দেবে। সপ্তমভাবে শনি এলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার প্রমোশন হবে, আপনার খুব তাড়াতাড়ি চাকরিতে পরিবর্তন আসবে। এবং এখন আপনার মনে হচ্ছে চাকরি তো রয়েছে, পয়সা তো আছে, কিন্তু প্রেশার অনেক বেশি আছে। 30শে জুনের পর আপনার কিন্তু পুরনো কর্মক্ষেত্রে ফিরে যাওয়ার জন্য ভালো অফার আপনার আসতে পারে, বা ব্যবসা যেটা ছিল কোনো কারণে আপনি চেঞ্জ করেছেন, আপনার জায়গা চেঞ্জ করেছেন বা লোকেশান চেঞ্জ হয়েছে, এখন আপনার জন্য সেই সঠিক জায়গা আবার পুনরায় ফিরে আসবে, আপনার ব্যবসাতে বৃদ্ধি করবে এবং এটা আপনার জীবনে কিন্তু সবথেকে বড় বেনিফিট। সেটা যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও, যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রেও। শনি যখন বক্রী অবস্থা আসবে, তার দশম দৃষ্টি চতুর্থ ভাবের ওপর পড়বে। এর ফলে আপনি অনেক সময় ধরে ঘর থেকে, যারা আপনাদের মধ্যে অনেকেই ছিলেন যারা ঘর থেকে দূরে রয়েছেন, কিন্তু আবার পুনরায় ঘরে ফিরে আসতে চাইছেন বা কাছাকাছি কোথাও পোস্টিং নিতে চাইছেন, কিংবা যাদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হচ্ছিল, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যার সমাধান করবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে যাদের পেট বা হার্ট সংক্রান্ত সমস্যা, ক্যান্সার বা লিভার সংক্রান্ত সমস্যা ছিল, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু শনি আপনাদেরকে উন্নতি করাবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রেই দেখবেন কান, ঘাড় বা হার্ট কিংবা পায়ের সমস্যায় ভুগছিল, কারণ বৃহস্পতি নিচস্থ দৃষ্টি মকর রাশির ওপর পড়েছে, যেটা খুব একটা ভালো পজিশনে নেই। শনি যখন চতুর্থ স্থান বা 4 নম্বর স্থানে দৃষ্টি পড়বে, তখন আপনার কোনো সম্পত্তি যারা তৈরি করতে পারছেন না, কোনো না কোনোভাবে বাধা আসছে, এই সময় আপনারা সম্পত্তি কিনবেন, সম্পত্তির কোনো বিষয়ে লোন নেবেন। এছাড়াও আপনার লাইফ কিন্তু স্টেবল হবে। আপনাকে পুরনো সম্পত্তি বিক্রি না করে নতুন সম্পত্তি কিন্তু সুখ পেতে পারেন। আবার পুরনো কোনো সম্পত্তি হোম ডেকোরেশন আপনি করাতে পারেন, রিনোভেশন করাতে পারেন, এটাও কিন্তু আপনাদের জীবনে খুব ভালো বেনিফিট হতে পারে। এছাড়াও শনির ষষ্ঠ প্রভাব যখন পড়বে, তখন আপনার জীবনে যে পুরনো লোন রয়েছে, যেটা আপনাকে সমস্যার মধ্যে ফেলছিল, মেন্টালি ডিস্টার্ব করে রেখেছিল, পুরনো লোন কিন্তু আপনি প্রায় অর্ধেক শেষ করে ফেলবেন। এবং অনেকের ক্ষেত্রে যারা বাড়িতে পুরনো কোনো পরিচারক রয়েছেন বা সেবক রয়েছেন, যারা মাঝ রাস্তা আপনাকে ছেড়ে চলে গেছিল, তারা কিন্তু আবার ফিরে আসবে আপনার জীবনে। শনি বক্রী হওয়ার পর ষষ্ঠভাবে যখন প্রভাব পড়বে, তখন আপনি স্বতন্ত্র রূপে আপনার জীবন চালাতে পারবেন। বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বাবার সাথে যে মতভেদ ছিল সেটাও ঠিক হয়ে যাবে। শনি বক্রী হলে ইনকাম, সম্পত্তি, টাকা পয়সা, বিবাহ সব কিছু কিন্তু আপনার জীবনে অত্যন্ত ভালোভাবে হবে। শনির বক্রীর প্রভাব যখন সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে না, তখন আপনাদের জীবনে আরও ভালো উন্নতির জোয়ার নিয়ে আসবে। শনির বক্রী হওয়ার প্রভাব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কি নিয়ে আসতে চলেছে, সেই নিয়ে আমি যে আলোচনা করলাম, আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা হলেও আপনাদের প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা। আপনাদের বর্তমানে মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যেটা চলছে সেটাও কিন্তু স্বতন্ত্র। তাই এগুলোর সম্পর্কে কোনোটাই আমার ধারণা নেই। তেমনি আপনার আমার যেমন ধারণা নেই আপনার হাতের গঠন, সেখানে গ্রহের অবস্থান বা রেখার অবস্থান অথবা আপনার জন্মছকে শনি কি পজিশনে রয়েছে, সেই সাথে আপনি যে বাড়িতে থাকেন সেই বাস্তুর অবস্থান, কোনোটা সম্পর্কেই আমার কিন্তু সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমার এই আলোচনা আমি যেটা করতাম আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো অন্যদেরও শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে আগামী দিনে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই, 22শে জুন থেকে যে অম্বুবাচী শুরু হচ্ছে, সেই অম্বুবাচীতে যারা কাজ করাতে চাইছেন, জন্মছকের প্রতিকার করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা এখনই নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবারে চলে আসবো আপনাদের এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি অম্বুবাচী কত তারিখে শেষ হচ্ছে। যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক কিংবা তার সমস্যা নিয়ে আমি পরামর্শ দেব। আর আপনারা জানেন যে আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসব যে এই প্রভাবকে আরও ভালো করার জন্য আপনাদেরকে কি মহা উপায় পালন করতে হবে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করবেন এবং সেই সাথে সাথে খুব ভালো হয় যদি রবিবার ননভেজ অ্যাভয়েড করেন। এর সাথে সাথে কিছু ডিসক্লেমারও রয়েছে, যেমন আপনাদের লাইফ পার্টনারের সাথে কখনো ইগো রাখবেন না, তাদের কাছে নিজেদেরকে সমর্পিত করুন এবং আপনি কোনোভাবেই তার পরামর্শ এগিয়ে নিয়ে চলুন। এবং 30শে জুনের পর থেকে আপনি কিন্তু রেসপেক্ট পেতে শুরু করবেন, উন্নতির রাস্তা খুলে যাবে। শিব চল্লিশা পাঠ করুন, আপনার জীবনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। সেই সাথে গায়ত্রী মন্ত্র জপও আপনি করতে পারেন। এবং আরও ভালো রেজাল্ট পেতে গেলে শনিবার দিন গরিবদের ক্ষীর বা তিল দিয়ে তৈরি কোনো জিনিসকে খাওয়ান এবং যদি এটা না করতে পারেন তাহলে কালো চানা রাতে জলে ভিজিয়ে সেটাকে সকালে ফ্রাই করে গরিবদের বিলিয়ে দিন, খুব ভালো রেজাল্ট পাবেন। শনিবার দিন কিন্তু মদ্যপান, ননভেজ অ্যাভয়েড করুন, সেখানেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। শনি যেসব ঝুট ঝামেলা মধ্যে আপনি পড়েছেন, সমস্ত কিছু থেকেই কিন্তু আপনাকে বের করে নিয়ে আসতে সক্ষম হবে। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্ব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই বক্রী প্রভাব কি নিয়ে আসতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।